আগামী জুন মাসের 2 তারিখ থেকে শুরু হচ্ছে T20 world cup 2024। এই ক্রিকেটের মহোৎসবটি আয়োজিত হচ্ছে আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজের মাটিতে। এবারে T20 world কাপটি সংগঠিত হচ্ছে বিশ্বজুড়ে। এখানে অংশগ্রহণ করবে 20 টিম এবং খেলা হবে মাত্র 55টি। কোন ফরম্যাটে 20 টিমের ভিতরে মাত্র 55টি খেলা খেলানো হবে তা আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব। চলো শুরু করা যাক। আমরা দেখলে দেখতে পাবো এই 20টি টিমকে মোট 4টি গ্রুপে ভাগ করা হয়েছে, অর্থাৎ প্রতি গ্রুপে রাখা হয়েছে 5টি করে টিম। গ্রুপ স্টেজের প্রতিটা খেলার ক্ষেত্রে রাউন্ড রবিন ফরম্যাটের মাধ্যমে খেলাগুলি সংগঠিত হবে, অর্থাৎ প্রতিটা গ্রুপে যে টিমটি রয়েছে সেই টিমগুলি তাদের মধ্যে একটি করে গেম খেলবে। আমরা আরও স্পষ্টভাবে দেখে নিতে পারি এটি খেলা ঠিক এরকমভাবে হবে। গ্রুপ এতে যে টিমগুলি রয়েছে, যেরকম কানাডা 1 নম্বর রয়েছে, এটা ইন্ডিয়ার সঙ্গে একটি গেম খেলবে, আয়ারল্যান্ডের সঙ্গে একটি খেলবে, পাকিস্তানের সঙ্গে একটি খেলবে এবং ইউএসের সঙ্গে একটি খেলবে। অর্থাৎ কানাডার ক্ষেত্রে 4টে গেম সম্পন্ন হয়ে গেল। তারপর আমাদের ইন্ডিয়ার ক্ষেত্রে যেহেতু ইন্ডিয়ার সঙ্গে কানাডার অলরেডি একটা গেম রয়েছে, হয়ে গেছে, সেক্ষেত্রে ইন্ডিয়া কানাডার সঙ্গে আর খেলবে না, বাকি 3টে টিমের সঙ্গে একটা করে গেম খেলবে, অর্থাৎ ইন্ডিয়ার 4টে গেম হয়ে যাবে। ঠিক ওরকমভাবে প্রতিটা টিম এরকমভাবে মোট 4টে করে গেম খেলবে, অর্থাৎ গ্রুপ স্টেজে খেলা হবে, মোট 40টি খেলা সংগঠিত হবে। এরপর প্রতিটা গ্রুপ থেকে উঠে আসা 1 নম্বর এবং 2 নম্বর স্থানে যে সমস্ত টিম থাকবে তাদের নিয়ে গঠিত হবে সুপার 8। এই সুপার 8-এর ক্ষেত্রেও গঠিত হবে দুটি গ্রুপ, গ্রুপ 1 এবং গ্রুপ 2। এখানে গ্রুপ 1-এ কারা থাকবে এবং গ্রুপ 2-এ কারা থাকবে সেটা একটা নির্দিষ্ট নিয়মে থাকবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে গ্রুপ 1-এ থাকবে A2, B1, C2 এবং D1। ঠিক একইভাবে গ্রুপ 2-এ থাকবে A1, B2, C1 এবং D2। অর্থাৎ এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে প্রতিটা গ্রুপ থেকে যে দুটি করে টিম উঠে আসছিল আগে গ্রুপ স্টেজ থেকে, সেখান থেকে প্রথম গ্রুপে এ গ্রুপের 2 নম্বর স্থানের টিমটিকে এ গ্রুপে গ্রুপ 1-এ রাখা হয়েছে এবং এ গ্রুপের 1 নম্বর স্থানের টিমটাকে গ্রুপ 2-এ রাখা হয়েছে। এরকমভাবে টিমগুলোকে সাজানো হবে গ্রুপ সুপার 8-এ। এবং সুপার 8 থেকে একই ফরম্যাটে রাউন্ড রবিন ফরম্যাটে প্রতিটা গ্রুপের এক একটা টিম এক একটা টিমের সঙ্গে একটি করে গেম খেলবে। অর্থাৎ একই রকমভাবে এখানেও এই 1 নম্বর স্থানে যারা আছে সে খেলবে 2 নম্বরের সঙ্গে একটা গেম, 3 নম্বরের সঙ্গে একটা, 4 নম্বরের সঙ্গে একটা। একইভাবে এখানেও প্রতিটা টিম খেলবে 3টে করে খেলা। প্রতিটা টিম 3টে করে খেলা করার পরে খেলার শেষে গ্রুপের একদম উপরের দিকে যে দুটি টিম উঠে আসবে, অর্থাৎ 1 নম্বর এবং 2 নম্বর স্থানে যে দুটি টিম থাকবে তাদের মধ্যে নকআউট স্টেজ খেলা হবে, অর্থাৎ সেমিফাইনাল সংগঠিত হবে। সেমিফাইনাল হবে দুটি। প্রথম সেমিফাইনালটি হবে গ্রুপ 1-এর 1 নম্বরের সঙ্গে গ্রুপ 2-এর 2 নম্বর টিমের, এবং দ্বিতীয় সেমিফাইনালটি হবে গ্রুপ 1-এর 2 নম্বর টিমের সঙ্গে গ্রুপ 2-এর 1 নম্বর টিমের সঙ্গে, অর্থাৎ 1-এর সঙ্গে 2-এর, 2-এর সঙ্গে 1-এর, এরকম ফরম্যাট হবে। এবং যে দুটি টিম জয়ী হবে, অর্থাৎ সেমিফাইনাল থেকে যে দুটি টিম জয়ী হবে তারা সরাসরি ফাইনালে প্রবেশ করবে, ঠিক আছে, এবং সংগঠিত হবে ফাইনাল। আজকের ভিডিওটি এইটুকু। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।